এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু শাসক দল বিজেপি এবং ত্রিপুরা মোথা ছেড়ে সরাসরি আবারও যোগদান করলো সিপিএমে, অর্থাৎ সিপিআইএমে শক্তি বৃদ্ধি, তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। শান্তির বাজারে অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার শান্তির বাজারের রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে আবারও নজরে এলো পতিছড়া এলাকায়। সম্প্রতি পতিছড়াতে বিজেপি এবং ত্রিপুরা মোথা ছেড়ে একশো তেরো জন নেতাকর্মী সিপিআইএমে সমর্থনে কাজ করার ঘোষণা দিয়ে লাল ঝান্ডা কিন্তু হাতে তুলে নিয়েছে, এমনটাই কিন্তু চিত্র আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এবং দেখা যাচ্ছে যে এদের মধ্যে প্রত্যেকেই বিজেপির, এদের মধ্যে একজন হচ্ছে বিজেপির বুথ সভাপতি এবং ত্রিপুরা মোথার ভিলেজ সম্পাদকও কিন্তু রয়েছে। দেখা যাচ্ছে যে যা এই দলবদলকে আরও তাৎপর্যপূর্ণ কিন্তু করে তুলেছে। অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, সেখানে কিন্তু শাসক দল বিজেপি এবং যে পরিস্থিতি তার থেকে মানুষ নিস্তার চাইছে, তারও কিন্তু একটা প্রমাণ হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এবং দেখা যাচ্ছে যে এই দলকে কিন্তু আরও, অর্থাৎ এই সিপিএম দলকে কিন্তু আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে এই যে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যে সেখানকার পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে মানুষ কিন্তু লাল ঝান্ডার প্রতি ভরসা রাখছে এবং লাল ঝান্ডার প্রতি কিন্তু মানুষের যে একটা আত্মবিশ্বাস, তা কিন্তু মানুষ ফিরে পাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে স্থানীয় সূত্রে যেটা জানা গেছে, দীর্ঘদিন ধরে বিজেপি এবং ত্রিপুরা মোথার কর্মীদের মধ্যে অসন্তোষ বাড়ছিল, যা স্থানীয় নেতাদের কার্যক্রম এবং সাধারণ মানুষের সমস্যা সমাধানে উদাসীনতার কিন্তু একটা অভিযোগ এবং এই দল বদলের প্রধান কারণ হিসেবে কিন্তু হয়ে উঠে এসেছে। অর্থাৎ তাদের মধ্যে কিন্তু একটা অসন্তোষ তো আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কারণ। এবং এই দলবদলের কারণ কি? বিজেপি এবং ত্রিপুরা মোথার প্রতি অসন্তোষ, স্থানীয় স্তরে উন্নয়নমূলক কাজের অভাব এবং জনগণের স্বার্থে কার্যকরী পদক্ষেপ না নেওয়ার কিন্তু একটা অভিযোগ ছিল। অন্যদিকে দেখা যাচ্ছে যে সিপিএমের প্রতি আস্থা, যেটা আমি প্রথমেই শুরু করেছি যে সিপিএমের প্রতি মানুষের যে একটা ভরসা আস্থা ফিরে পাচ্ছে, তারই কিন্তু একটা কারণ। দ্বিতীয় কারণ, সিপিএমের সংগঠন এবং আদর্শের প্রতি নতুন করে বিশ্বাস স্থাপন করছেন এই যে নেতা কর্মীরা, কারণ দলে দলে কিন্তু যোগদানের কিন্তু একটা চিত্র আমাদের সামনে একের পর কিন্তু এক উঠে আসছে। দেখা যাচ্ছে তাদের মতে সিপিএমের মাধ্যমে জনগণের প্রকৃত সমস্যা সমাধান করা কিন্তু সম্ভব, এটা কিন্তু সেখানকার মানুষের একটা আত্মবিশ্বাস বলা যেতে পারে। তৃতীয় যে কারণ, গণসংযোগের অভাব। সিপিএমের সম্প্রতি এলাকা জুড়ে সক্রিয়ভাবে গণসংযোগ শুরু করেছে এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ কিন্তু বাড়িয়েছে এই সিপিএম দলটি। অর্থাৎ লাল ঝান্ডার কিন্তু শক্তি বৃদ্ধি বারবার আমরা বলে থাকি, তার কিন্তু আরও একটা প্রমাণ কিন্তু পাওয়া গেল।
সিপিএমের প্রতিক্রিয়া, এর ফলে সিপিএমের প্রতিক্রিয়া কি হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। তার আগে দর্শক বন্ধু জেনে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সিপিএমের এই যে প্রতিক্রিয়া, নেতৃত্ব, এই দলবদলকে কিন্তু সিপিএমের যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু এই দলবদলকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন এটি মানুষের মধ্যে তাদের নীতির প্রতি বিশ্বাসের প্রতিফলন। সিপিএমের স্থানীয় যে নেতৃত্ব জানিয়েছেন, এই নেতাকর্মীরা দলের অঙ্গ হিসেবে মানুষের স্বার্থে কিন্তু কাজ করবেন এবং তাদের সংগঠনকে কিন্তু আরও মজবুত করবেন। অর্থাৎ সিপিএমের যারা স্থানীয় নেতৃত্ব রয়েছে তারা কিন্তু একটা আশা ভরসা বাড়ছে, এই যে তারা যে বুথ সভাপতি থেকে শুরু করে তিপ্রামথার যারা যোগদান করলো সিপিএমে, তারা কিন্তু সংগঠনকে আরও কিন্তু মজবুত করতে পারে বলেও কিন্তু একটা ভরসা রাখছে। স্থানীয় রাজনীতিতে যে সম্ভাব্য প্রভাব, এর ফলে স্থানীয় যে রাজনীতি আছে ত্রিপুরাতে তার প্রভাব কি পড়তে পারে? বিজেপি এবং তিপ্রামথার জন্য কিন্তু একটা বড় ধাক্কা। দলবদল এই দুই দলের মধ্যে কিন্তু রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাদের সংগঠনের উপর কিন্তু প্রভাব পড়তে পারে, তাও কিন্তু সম্ভব। এবং সিপিএমের জন্য কিন্তু নতুন শক্তি, এটা কিন্তু সিপিএমের জন্য একটা বেনিফিট, নতুন শক্তি। এই দলবদল সিপিএমের সংগঠনের বিস্তার এবং জনসমর্থন বৃদ্ধিতে কিন্তু সাহায্য করবে। ভবিষ্যতের নির্বাচন দু হাজার আঠাশ আঠাশ সালে যে বিধানসভা নির্বাচন ত্রিপুরাতে, আগামী নির্বাচনে এই ঘটনাটি কিন্তু বড় প্রভাব কিন্তু ফেলতে পারে। পতিছড়া এলাকায় সিপিএমের শক্তিশালী অবস্থানে যেতে পারে কিন্তু বলা যেতে পারে। এবং গত পঞ্চায়েত নির্বাচনে আগস্ট মাসে যে পঞ্চায়েত নির্বাচন আমরা দেখেছি, সেখানে কিন্তু সিপিএম যেখানে যেখানে প্রার্থী দিয়েছে সেখানে কিন্তু জয় ছিনিয়ে নিতে পেরেছে। এবং বাকি এলাকাগুলোতে কী পরিস্থিতি তৈরি হয়েছিল তা কিন্তু আমরা সকলেই জানি যে মনোনয়ন পর্যন্ত জমা করতে পারেনি, এতটাই কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি। অন্যদিকে দেখা যাচ্ছে এই যে দল দলবদল করে সিপিএমে যোগদান, এই ঘটনা কিন্তু স্থানীয় রাজনীতির সমীকরণে কিন্তু উল্লেখযোগ্য একটা পরিবর্তন আনবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। রাজ্য রাজনৈতিক মহল কিন্তু এমনটাই মনে করছেন। দলবদলের পরে সিপিএমের নতুন নেতাকর্মীদের নিয়ে দ্রুত সংগঠনের কার্যক্রম কিন্তু জোরদার করার পরিকল্পনাও কিন্তু করছে। দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।